আসসালামু আলাইকুম। আমি Zakariya Sarker, Rajshahi medical college হাসপাতালের শিশু বিকাশ কেন্দ্রে শিশু মনোবিজ্ঞানী হিসেবে আমি কর্মরত আছি। আমি আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম সেটা হলো যে আমরা বাবা মারা আমরা মানে সন্তানের বন্ধু হতে পারি। সন্তানের বন্ধু হওয়া আমাদের দরকার। সন্তানের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক হওয়া দরকার। একটা পরিবার একটা বাচ্চা বা শিশুর জন্য প্রথম বিদ্যালয়, প্রথম এই কথা মানে ভুলে গেলে চলবে না যে আসলে একটা বাচ্চার প্রথম বিদ্যালয় হলো তার মানে পরিবার। পরিবারের বাবা মা হলেন এই বিদ্যালয়ের শিক্ষক। এজন্য বাবা মার একটা বড় ভূমিকা থাকে যে বাচ্চাদের গড়ে তোলা, তাদেরকে বড় করা, তাদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলা, তাদের মধ্যে ভালো গুণ তৈরি করা। তো সেজন্য বাবা মা যত বেশি আমি বলবো যে সন্তান লালন পালনের ব্যাপারে জ্ঞান অর্জন করবেন, জানবেন, বুঝবেন যে একটা সন্তানের কিভাবে তার সাথে ডিল করতে হয়, কিভাবে তাকে লালন পালন করতে হয়, তো তাহলে এটা সহজ। না হলে এটা আরও অনেক কঠিন হবে এবং সন্তানের কাছে যেটা আমরা আশা করি, সন্তানের কাছে যেটা মানে ভালো আশা করি, সেই আশাটা পূরণ হবে না। তো আজকে কিছু কথা বলবো, কয়েকটা মানে টিপস বলতে পারেন যে কিভাবে বাবা মা সন্তানের সাথে বন্ধুত্ব করতে পারে। তো এর মধ্যে প্রথম যে বিষয়টা হলো সেটা হলো সন্তানকে আপনাকে সময় দিতে হবে। সন্তানেরকে পর্যাপ্ত পরিমাণ সন্তানের সাথে সময় কাটাতে হবে এবং এই সময় কাটানোটা মানে একসাথে আনন্দদায়ক করতে হবে। এরকম না যে সে বিরক্ত হয়, তার সাথে এমনভাবে কথা বলতে হবে, এমনভাবেই খেলতে হবে, এমনভাবেই কাজগুলো করতে হবে এবং উভয়ই যেন এটাকে উপভোগ করে, সন্তানও যেন উপভোগ করে এবং বাবা মাও যেন এটাতে আনন্দ পায়, হাসি মজা হয়। তো এই জন্য প্রথম কাজটা হবে তার সাথে একটা আনন্দ মুখর সময় ব্যয় করা, আর এর সাথে যে তার কথাগুলো শোনার চেষ্টা করা। বন্ধুত্বর জন্য এটা খুবই দরকার যে কথা বলার চেয়ে তার কথা মনোযোগ দিয়ে শোনা, সে কি বলতে চায়, সে মানে তার মানে ছোটো ছোটো প্রশ্ন করে তার মনের সবগুলো কথা শোনা এবং সেই কথাগুলো যাতে শুনে আমরা বুঝতে পারি আসলে তার ভিতর কি চলছে। একজন মানুষকে বোঝার জন্য তার কথা দিয়েই তাকে বুঝতে হয় যে সে আসলে কি পছন্দ করে বা করে না। এজন্য মনোযোগ সহকারে তার কথাগুলো শোনা, একই সাথে মানে তার সাথে খেলা করা, তার সাথে খেলাধুলার মানে জন্য সময় ব্যয় করা। আরেকটা কাজ করা, সেটা হলো যে যখন সন্তান একটু বড় হয় তখন তার সাথে একটু বসে বসে গল্প করা, বই পড়া, বই বই পড়ে সেও এটা অনুভব করবে যে যে বাবা মা আমার সাথে থেকে এই যে গল্প করতেছে, তারাও খুব আনন্দিত হচ্ছে এবং তারাও খুব মজা পাচ্ছে এবং সেও আপনার সাথে থেকে মজা পাবে। এরপরের কাজটা হলো যে সন্তানের সাথে আপনার অতিরিক্ত নজরদারি না করা, অর্থাৎ অতিরিক্ত চোখে চোখে না রাখা। ভুল করেই শিখবে, বিপদে পড়বে বলে আপনি অতিরিক্ত তাকে মানে এমন বেড়াজাল দিয়ে রাখলেন যে সে মানে মুক্ত পরিবেশে যেতেই পারতেছে না, সবসময় আপনার চোখে চোখে তাকে রাখতে হয়। তো এই কাজটা করবেন না। হ্যাঁ, তাকে বিপদে সাবধান থাকতে হবে, আবার তাকে চ্যালেঞ্জের কাছেও নিয়ে যেতে হবে, তাকে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। এজন্য আরেকটা উপায় হলো যে আপনার যে তার সাথে সত্যি কথাটা বলা, সন্তানের সাথে সত্যি কথা বলা। আমাদের সত্যি কথা সবসময় বলা দরকার। বাচ্চাদের সাথে সবসময় সত্যি, অর্থাৎ যখন যে অবস্থা সে অবস্থাটাই তার সাথে তুলে ধরা। আপনার যদি কোনো অভাব হয়, আপনি যদি অসুস্থ হন, তাহলে সন্তানকে সেই অসুস্থতার কথা বলা। মানুষ, বাবা মাও মানুষ, বাবা মার দোষ হতে পারে, ভুল হতে পারে। সন্তানের কাছে সেই ভুলগুলো স্বীকার করা যে না, আমাদের এই কাজটা ভুল হয়ে গেছে। একই সাথে আপনার অভাব আছে, আপনার কাছে টাকা পয়সা নাই, তার আবদার পূরণ করার মতো আপনার অবস্থা নাই, সেই কথাগুলো সুন্দর করে ভালোভাবে তাকে বলা যে এখন আমি দিতে পারবো না বা আমার এই সমস্যা। তো এই মানে সব সময় তার সামনে মানে একটা স্বচ্ছ পরিষ্কার কথাগুলো বলা, তার সামনে কোনোরকম ছলচাতুরি লুকোচুরি না করা। তো এতে মানে আপনার প্রতি সন্তানের বিশ্বাস অর্জন হবে এবং আপনার এই খোলামেলা কথা বলার দ্বারা সন্তানও আপনার সাথে এরকম খোলামেলা কথা বলবে। সে বিশ্বাস অর্জন মানে বিশ্বস্ততা সে সাথে আপনার সাথে সত্যি কথাগুলো বলবে, নতুবা উভয়ই উভয়ের মধ্যে একটা অবিশ্বাস তৈরি হবে।
আরেকটা জিনিস করা দরকার, সেটা হলো সন্তানের ইতিবাচক অর্থাৎ ভালো দিকগুলোকে খুঁজে বের করে প্রশংসা করা। তাকে প্রশংসা করে তাকে উৎসাহিত করা যে তুমি হয়তো কিছু দুষ্টামি বা কিছু দুর্বলতা থাকে, রেজাল্ট খারাপ হতে পারে, কিছু সাবজেক্টে ভালো হতে পারে, তো এবং আচার ব্যবহার দিয়ে কথাবার্তার দিক দিয়ে সবসময় পজিটিভলি তাকে বলা যে হ্যাঁ তুমি দেখতে সে খুব সুন্দর, তোমাকে আমি বিশ্বাস করি, আমি তোমাকে ভালোবাসি। তো এই কথাগুলো বলার দ্বারা তাকে প্রশংসা করা এবং তাকে সাহস দেওয়া। আর সন্তানকে মাঝে মাঝে জড়িয়ে ধরা, হ্যাঁ, এটা মানে এমন একটা টেকনিক, এমন একটা কৌশল যে এমন একটা মানে সম্পর্ক কাছাকাছি এবং এত নিবিড় সম্পর্ক গড়ে তোলে যে মাঝে মাঝে আদরের ভালোবেসে আপনি আপনার সন্তানকে জড়িয়ে ধরবেন এবং তাকে আশ্বস্ত করবেন যে আপনি তাকে কত ভালোবাসেন এবং তাকে কত স্নেহ করেন এবং তাকে কত বিশ্বাস করেন। এই কথাগুলো আদরের সাথে আপনি জড়িয়ে ধরে সন্তানকে আপনি বলবেন। তো এগুলোর মাধ্যমে আপনার সন্তানের সাথে আপনার একটা মানে খুব ভালো একটা সম্পর্ক, মধুর একটা সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক গড়ে উঠবে। তো আমি সবাইকে এই কথা বলে আমার এই ভিডিওটা এখানে শেষ করতেছি যে আপনি যে অবস্থায় থাকুন না কেন, চেষ্টা করুন যে আপনি আপনার সন্তানের সাথে সেটা মানে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক গড়ে তুলবেন। হ্যাঁ, তো একটা কথা বলে শেষ করি, সেটা হলো ভয় এবং আশা। আপনি তার অভিভাবক, আপনি তার মানে গার্জিয়ান, তো আপনাকে একই সাথে সন্তান যেরকম ভয় পাবে এবং একই সাথে আপনাকে সে বন্ধুও মনে করবে। তো এমন কিছু মানে করার চেষ্টা করেন যাতে এই অবস্থাটা তৈরি হয়, সে আপনার বন্ধু, আবার একই সাথে আপনি তার গার্জিয়ান, অভিভাবক, এবং আপনাকে সে একরকম মানে ভয় সম্মান করবে, হ্যাঁ, অসম্মান করবে না। তো এই প্রত্যেকটা জিনিসের শিক্ষাগুলোই মানে হবে হলো আপনার পরিবারে এবং বাবা মার মাধ্যমে। এই জন্য বাবা মা যত বেশি এইসব ব্যাপারে সচেতন হবে, বাবা মা যত বেশি এইসব নিয়ে চিন্তা ভাবনা করবে এবং ধৈর্য সহকারে ধীরে ধীরে তার এই সমস্যাগুলোর সমাধানের চেষ্টা করবে, তো তত সন্তানের সাথে তার সম্পর্ক ভালো হবে এবং সন্তান একটা সুসন্তান হিসেবে গড়ে উঠবে। নতুবা মানে তাড়াহুড়ার সাথে, রাগারাগির সাথে, ধমকাধমকির সাথে যে কোনো সমস্যা হলেই মানে বাসার মধ্যে একটা হুলস্থুল পরিবেশ তৈরি করলেই তো এটাই মানে আসলে মানে হিতে বিপরীত ঘটনাই বেশি ঘটে। এজন্য সবাইকে এই আহ্বান জানিয়ে আমি আমার ভিডিওতে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।